৬৯-এর গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? চিলেকোঠার সিপাই। ৬৯-এর গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? চিলেকোঠার সেপাই। চিলেকোঠার সেপাই উপন্যাসটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। চিলেকোঠার সেপাই উপন্যাসটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। কোনটি আখতারুজ্জামান ইলিয়াসের লেখা? চিলেকোঠার সেপাই। কোনটি আখতারুজ্জামান ইলিয়াসের লেখা? চিলেকোঠার সিপাই। খোয়াবনামা উপন্যাসের রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস। খোয়াবনামা উপন্যাসের রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস। দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস। দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস। দুধে ভাতে উৎপাত আখতারুজ্জামান ইলিয়াসের একটি গল্পগ্রন্থ। দুধে ভাতে উৎপাত আখতারুজ্জামান ইলিয়াসের একটি গল্পগ্রন্থ। দোজখের ওম গল্পগ্রন্থটি কার রচনা? আখতারুজ্জামান ইলিয়াস। দোজখের ওম গল্পগ্রন্থটি কার রচনা? আখতারুজ্জামান ইলিয়াস। মিলির হাতে স্টেন গান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। মিলির হাতে স্টেন গান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি কে রচনা করেছেন? আখতারুজ্জামান ইলিয়াস। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি কে রচনা করেছেন? আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস কোনটি? খোয়াবনামা। আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস কোনটি? খোয়াবনামা।